প্রথম রমজানে আজকে আমাদের বাড়ির সেহরির আয়োজন আলহামদুলিল্লাহ। মাঝ রাতে নিজ হাতেই সবকিছু করতেছি। এই ছোট্ট সংসারের একমাত্র বউ আমি, রান্না বান্না আমি নিজের ইচ্ছা মতোই করি। আজকে যেহেতু স্পেশাল একটা দিন, প্রথম সেহরি গরুর মাংস রান্না করব চিন্তা করলাম। কড়াই রান্না না করে পাতিল বসিয়ে দিলাম। গরুর মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলেও খুব মজা লাগে, তবে আজকে আমার ইচ্ছা হলো কষিয়ে রান্না করব। শ্বশুর বাড়িতে এই বছর আমার তৃতীয় রমজান। চারটার দিকে বাড়ির সবাই উঠে যাবে, আমি তার আগে রান্না বান্না করে রেডি করতেছি। বাবার বাড়িতে যখন ছিলাম তখন আম্মু সন্ধ্যা রাতে মানে রাত আটটা নয়টার মধ্যেই সেহরির জন্য রান্না করে রেডি করে রেখে দিত। যেহেতু শুধু এক বেলাই খাবো তাই অল্প একটু মাংসই রান্না করতেছি। সাথে ভাবলাম আজকে সেহরিতে একটু স্পেশাল মিষ্টি পিঠা বানাবো। গরুর মাংস সুন্দরভাবে কষিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্না হতে হতে বাকি কাজগুলো সেরে ফেলবো। হাঁড়িতে আমি দুধ জাল করে নিচ্ছি। আমার শ্বশুর আব্বু সেহরিতে দুধ কলা দিয়ে ভাত খায়। সেহরিতে আব্বু দুধ ভাত খাওয়ার জন্য রমজান আসার আগেই গ্রাম থেকে খাঁটি গরুর দুধ এনে রাখছিলাম। দুধ কলা ভাত যদিও আমার খুব একটা পছন্দ না, তবে আমার শ্বশুরবাড়ির সবাই প্রথমে তরকারি দিয়ে ভাত খাওয়া শেষ করে দুধ দিয়ে অল্প হলেও ভাত খাবেই। যাই হোক, দুধটা আমি জাল করে নিলাম। আর এদিকে আমার গরুর মাংস প্রায় কমপ্লিট। গরুর মাংসতে গোটা রসুন দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। অর্ধেক যখন রান্না কমপ্লিট তার মধ্যে আমি গোটা রসুনগুলো দিয়ে দিলাম। এখন আরো কিছুক্ষণ রান্না হবে। আর এদিকে আমি পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি। রমজানের বাজার করার সময় আমি এই চুই পিঠার প্যাকেটটা কিনছিলাম। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, কখনো এর আগে আমি বানাইনি। দুই হাতের তালুতে হাত দিয়ে ডলে ডলে চুই পিঠা বা চুষি পিঠা আমি বানিয়েছি, তবে এগুলো একদম রেডিমেড। হাতে বানাতে তো অনেক সময় লাগে, অনেক ধৈর্যের দরকার হয়, তবে এই পিঠাগুলো একদম রেডিমেড প্যাকেটেই পেয়ে গেলাম। কিছু এলাচ দিয়ে দুধ জাল করে তার মধ্যে আমি চুই পিঠাগুলো ঢেলে দিচ্ছি। এক প্যাকেটে অনেক থাকে, আমি বেশ খানিকটাই ঢেলে দিলাম দুধের মধ্যে। এগুলো দেখতে একদম ধানের মতোই, আর একটা মুখে দিয়ে দেখলাম চালের মতো টেস্ট। তবে কিছুক্ষণের মধ্যে দুধে এগুলো সিদ্ধ হয়ে অনেকটা হয়ে গেল। অল্প একটু পিঠা আমি এখানে দিছিলাম, বাট দেখো এক কড়াই হয়ে গেছে। ভালো মতো নাড়াচাড়া করে সিদ্ধ করে তার মধ্যে আমি অনেকটা চিনি দিয়ে দিলাম। তবে মেন বিষয় কি, এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগছে, প্রায় এক ঘন্টার মতো এটা আমি সিদ্ধ করছি একদম লো আছে। দুধও শুকিয়ে গেছিল, আমি আবার দুধ অ্যাড করছি। মানে এটা রান্না করতে বেশ ভালোই প্যারা লাগছে আমার। জিনিসটা রেডিমেড হলেও সিদ্ধ হতে অনেক সময় লাগে যা বুঝলাম। তো প্রায় এক ঘন্টা মতো নাড়াচাড়া করার পর আমার পিঠা কমপ্লিট। আর তার উপর আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ কুচি ছড়িয়ে দিলাম। আমার এই পিঠা কিন্তু একদম কমপ্লিট। এদিকে আমার গরুর মাংস অনেক আগে রেডি হয়ে গেছে। দুপুরবেলা আমার শাশুড়ি আম্মু হাঁসের মাংস রান্না করছিল, সেইটাই গরম করলাম। হাঁসের মাংস, গরুর মাংস সব স্পেশাল খাবার আজকে সেহরিতে। সব রান্না কমপ্লিট করে ভাত বসিয়ে সেহরির আগ দিয়ে আমি স্লিমিং টিটা বানিয়ে নিচ্ছি। আমি যদিও এখন অনেকটা ওয়েট লস করে ফেলছি, তাই স্লিমিং টি রেগুলার প্রত্যেক দিন খাই না, মাঝে মাঝে খাই। এইটা দিনে দুই বেলা খেতে হয়। রমজান মাসে যদিও একটু টাফই হয়ে যায়, তবে তোমরা চেষ্টা করবা রমজানে ঘুমাতে যাওয়ার সময় একবার খাওয়ার আর সেহরির আগে আরেকবার। দিনে দুইবার খেলে সবচেয়ে ভালো রেজাল্ট তোমরা পাবা। ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজ আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, ফাইনালি চারটায় আমি খাবার নিয়ে বসে পড়লাম। হাঁসের মাংস, গরুর মাংস, সব মজার মজার খাবার আজকে আছে। প্রথম সেহেরি ফ্যামিলির সবাই একসাথে করলাম আলহামদুলিল্লাহ। তোমাদের রমজান মাসটা কিভাবে শুরু হলো অবশ্যই জানিও। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।